হ্যালো বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন Dipu Pakhir Duniya। আশা করি আপনারা ভালো আছেন, ভালো আছে আপনার খাঁচার এবং লফটের পাখিগুলো। এখন ঠান্ডা পড়ছে আস্তে আস্তে, তাই আপনাদের একটু পায়রার যত্ন নিতে হবে। বিশেষ করে যারা লফটে আমার মতন পায়রা পুষে থাকেন, এই লফটের চারিদিকটা আপনার এরকম কাপড় দিয়ে, আমি বিছানা চাদর দিয়েছি, আপনারা এরকম চারিদিকটা ঘিরে দেবেন। দেখুন এদিকে ত্রিপল দিয়ে দিয়েছি, এদিকেও কিছু চাদর দিয়ে দিয়েছি, এরকম আপনারা চাদর দিয়ে দেবেন। আর যেখানে রোদ পায় সেদিকটা পায়রাকে রাখার চেষ্টা করবেন, কারণ এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, পায়রার ঠান্ডা লাগার একটা প্রবণতা কিন্তু থেকেই যায়। তাই আগে থেকে একটু সাবধান হতে হবে যাতে পায়রার ঠান্ডা না লাগে। আর আজকে আপনারা আমার ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আমি কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের বিষয় হলো একটা আদর্শ গ্রিড আপনারা কিভাবে বাড়িতে ঘরে সহজে তৈরি করতে পারবেন। আমি আগেও গ্রিড তৈরির ভিডিও দিয়েছি, আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন দাদা কি কি দিয়ে আপনি ভিডিও তৈরি করেন, সেই ভিডিওর গ্রিডটা আপনারা আজকে সরাসরি দেখবেন আমি কিভাবে গ্রিড তৈরি করি। আজকে আসুন তাহলে কথা না বাড়িয়ে আমি একটা আদর্শ গ্রিড কিভাবে তৈরি করি তার ভিডিওটা আপনাদের আমি সরাসরি দেখাই। আপনারা দেখতে থাকুন আমি কি কি উপাদান দিয়ে খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে একটা গ্রিড তৈরি করতে চলেছি। আপনাদের একটা আদর্শ গ্রিড তৈরি করতে গেলে কি কি জিনিস লাগবে সেই বিষয়ে আজকে আমি বলে দিই। আপনাদের এই জিনিসগুলো আপনাদের প্রয়োজন। এই যে মাটিটা দেখতে পাচ্ছেন, এটি একটা দোআঁশ মাটি। আপনারা এঁটেল মাটি নেবেন না, দোআঁশ মাটি নেবেন। এই মাটিটা আমি 5 থেকে 7 দিন রোদে দেখুন ভালো করে শুকিয়েছি, শুকিয়ে পুরো গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ঝুরঝুরে, এরকম ঝুরঝুরে করে নিতে মাটিটাকে। এই মাটিতে কি কি মিশানো আছে? ইটের টুকরো লেখে ইটের গুঁড়ো দেওয়া আছে, তারপরে দেওয়া আছে আপনার বালি, যেটা ঘর বাড়ি তৈরি করতে যে লাল বালি সেটা দেওয়া আছে। সেই বালিটা কতটা দেওয়া আছে, আপনি যতটা মাটি নেবেন তার 1/3, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ আপনি বালি দেবেন। সেইটা মিশিয়ে নিয়েছি এতে। তাহলে এই মাটিতে আমি কি কি মিশিয়েছি? বালি মিশিয়েছি, লাল বালি, আর এতে মেশানো আছে ইটের টুকরো বা ইটের গুঁড়ো, আর মেশানো আছে আমার নিম পাতা। যারা বিগত দিনে আমার গ্রিড তৈরি ভিডিও দেখেছেন আমার চ্যানেলে, সেখানে দেখবেন আমি সব সময় বলি গ্রিডের সঙ্গে কিন্তু কাঁচা যে নিম পাতা সেটা শুকিয়ে ডাস্ট করে আপনারা এর সঙ্গে মিশিয়ে দেবেন। এর উপকারিতা কি আছে না, এর উপকারিতা আছে আপনার যে প্রাকৃতিকভাবে পায়রার ভিতরে যে জীবাণু বা ভিতরে যে কৃমি হয় সেগুলো কিন্তু নিরাময় হয়ে যায়। তাই নিম পাতাটা কিন্তু অবশ্যই আপনারা দেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে ক্যালসিয়াম, এটা কিন্তু ডিমের খোসা ভালো করে ধুয়ে রোদে ভালো করে শুকিয়ে আমি এই ডাস্ট মতো করে নিয়েছি, এটাকে আমি এর সঙ্গে মিশিয়ে দেব। এটা মিশানোর কারণ হচ্ছে এই ডিমের খোসাটা হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি পূর্ণ করে, অর্থাৎ পায়রা বা কবুতর যে ডিম দিয়ে থাকে, ডিম দিয়ে যে পায়রার যে ক্যালসিয়ামটা লাগে, ডিমের খোসাটা পাতলা হয়ে যায় ক্যালসিয়ামের অভাবে, আর এই ক্যালসিয়ামের ঘাটতি পূর্ণ করবে এই ডিমের খোসা। তাই এই ডিমের খোসাটা অবশ্যই আপনাদের যোগ করতে হবে গ্রিট তৈরি করতে গেলে। আর এই ডান দিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু কাঠ কয়লা, এটা একটা খুব উপকারী উপাদান। এটাও কিন্তু আপনারা কাঠকয়লাটাও আপনারা জোগাড় করে ভালো করে রোদে শুকিয়ে এবং ডাস্ট করে আপনারা এই গ্রিটের সঙ্গে মেশাতে হবে, গ্রিট মেশাতে হবে। আর এই দেখতে পাচ্ছেন কিছু তার সঙ্গে অনুষঙ্গিক কিছু জিনিস রয়েছে। এই যে হলুদ, এই হলুদটা অ্যান্টিবায়োটিকের কাজ করে। এটা দেখতে পাচ্ছেন বিট লবণ, এটা হচ্ছে জোয়ান, জোয়ানটা হজমের কাজ করবে। আমরা মানুষেরা জোয়ানটা খাই, সেই জোয়ানটা আমি দিয়ে থাকি, এটা পায়রার হজম শক্তিতে সাহায্য করবে। এটা হচ্ছে সাদা লবণ, যেটা নর্মাল আমরা ঘরে যে লবণটা খাই, এটা সেই সাদা লবণ। তাহলে বোঝাতে পারলাম কী কী উপাদান দিলাম। এক নম্বর হচ্ছে মাটি, মাটিটা দোআঁশ মাটি নিতে হবে, এরকম রোদে শুকিয়ে ঝুরঝুরি করে নিতে হবে, এক নম্বর গেল। দুই নম্বর হচ্ছে ঘর তৈরি করার যে লাল বালি, দুই নম্বর সেটা। তিন নম্বর হচ্ছে নিম পাতা, কাঁচা নিম পাতা ডাস্ট, রোদে শুকিয়ে ডাস্ট। আর চার নম্বর হচ্ছে এই যে ডিমের খোসা। পাঁচ নম্বর হচ্ছে কাঠকয়লা, ছ নম্বর হলুদ, সাত নম্বর লবণ, আট নম্বর হচ্ছে জোয়ান। এই আটটি উপাদান ভালো করে মিশিয়ে একটা আদর্শ গ্রিট তৈরি হবে। এই গ্রিটটা আমরা পায়রাকে কেন দেবো? গ্রিটটা পায়রার শরীরের পক্ষে ভীষণ উপকারী, পায়রা হজম শক্তি বাড়ায়, পায়রার লুজ মোশন হয় না, পায়রার শরীরটাকে ফিট রাখে। অ্যাকচুয়ালি গ্রিটটা কেন প্রয়োজন হয়? কারণ আমরা পায়রা বা কবুতর যারা খাঁচায় বা লফটে পুষি, আমরা ঘিরে পুষি, অর্থাৎ ঘরের মধ্যে আবদ্ধ অবস্থা থাকে, ওরা প্রয়োজনীয় গ্রিটটা কিন্তু বাইরে থেকে খেতে পারে না। তাই একটা আদর্শ গ্রিট আমাদের তৈরি করে অবশ্যই দিতে হবে। গ্রিটটা কিন্তু ভীষণ উপকারী একটা উপাদান, যেটা পায়রার লাগবেই। আপনারা শুধু খাবার দিলেই হবে না, পাশাপাশি গ্রিটটাকেও দিতে হবে। তাই গ্রিটটা কিন্তু ভীষণ প্রয়োজন। তাই আজকে আমি যে ভিডিওটা দেখাচ্ছি, আপনারা বাড়িতে ঠিক এইভাবে সুন্দরভাবে একটা গ্রিট তৈরি করবেন, দেখবেন আপনার পায়রার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পায়রার হেলথ ভালো থাকবে, পায়রার লুজ মোশন হবে না, হজম শক্তি বাড়বে এবং পায়রা ফিট থাকবে। তাই এই আমার মতন করে সিম্পলভাবে এইভাবে গ্রিটটা তৈরি করবেন, বেশি কিছু দেওয়ার দরকার নেই। এই আটখানা উপাদান দিলেই কিন্তু একটা আদর্শ সুন্দর পুষ্টিকর গ্রিট তৈরি হয়ে যাবে। তাহলে আসুন আস্তে আস্তে সব মিশিয়ে ফেলি এবং সুন্দর করে তৈরি করি।
এই দেখতে পাচ্ছেন বিট লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, জোয়ান দিয়ে দিয়েছি। এবার এতে আমি এই যে ডিমের খোসা দেবো, তারপরে কাঠকলা দেবো, দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নেব। এই যে ডিমের খোসাও দিয়ে দিলাম, কাঠকলা দিয়ে দিলাম। আর একবার বলে দিই আমি কী কী মিশালাম। প্রথমে মাটি দিয়েছি, তারপর লাল বালি দিয়েছি, নিম পাতার গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি, বিট লবণ দিয়েছি, সাদা লবণ দিয়েছি, জোয়ান দিয়েছি, আর ডিমের খোসা আর কাঠকয়লা। এ কটা উপাদান দিয়ে একটা সুন্দর আদর্শ গ্রিট তৈরি করা যাবে, যেটা খুব সহজে বাড়িতে তৈরি করে রাখতে পারবেন। এটা মিশিয়ে বস্তাবন্দি করে রেখে দেবেন, প্রতিদিন অল্প অল্প করে পায়রাকে খেয়ে দেবেন। দেখবেন পায়রার খুব সুন্দর শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং পায়রার স্বাস্থ্য শরীর ভালো থাকবে। তাহলে যে আসুন ভালো করে আমি এটাকে মিশিয়ে নিই। এই যে সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি, আপনারা এরকম করে যেন সুন্দরভাবে মিশিয়ে নেবেন। একটা আদর্শ গ্রিট, স্বাস্থ্যসম্মত গ্রিট কিন্তু এইভাবে তৈরি হয়ে যাবে। এবার একটা বস্তায় আপনি সুন্দর মুখ বন্ধ করে রেখে দেবেন আর প্রতিদিন অল্প অল্প করে আপনার পায়রাকে খেয়ে দেবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের কাজে আসবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার এরকম সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও আপনারা খুব সহজেই দেখতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কথা হবে আগামী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।